অফিসিয়ালি পুজোর সব ছুটি শেষ, বোনের আজ থেকে স্কুল খুলে গেল। প্রায় এক যুগ পর স্কুল যাচ্ছে, তাই আমি ওকে এখানে মজা করে জিজ্ঞেস করছি, কি রে, স্কুলের রাস্তা মনে আছে তো? পৃথিবীতে এমন কাউকে দেখেছো যে স্কুলে যায় এই একটাই কারণে, যাতে ভালো ভালো টিফিন প্যাক করে নিয়ে যেতে পারে? এদিকে অবস্থা দেখো, মা অলরেডি টিফিন প্যাক করে দিয়েছে, কিন্তু তাও এই মহান ব্যক্তিটির এখন রুটি তরকারি ছেড়ে জ্যাম রুটি নেওয়ার ইচ্ছে হয়েছে। আর এই সব কায়দা কানুন করতে করতে স্কুলে লেট হয়ে গেছে, তাই শেষ মুহূর্তে এক প্রকার দৌড়াদৌড়ি করে স্কুলে যাচ্ছে। ওদিকে আবার প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, তার সঙ্গে এত জোরে জোরে হাওয়া বইছে। দাঁড়াও, ব্যালকনির গাছগুলো নিচে নামিয়ে দিই, নইলে পরে ডালপালাগুলো সব ভেঙে যাবে। ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ কোনোটারই টাইম এখন একটু এদিক ওদিক হচ্ছে না, যেহেতু খাওয়ার আগে পরে মেডিসিন থাকছে, তাই একদমই টাইম টু টাইম খেতে হচ্ছে। আর এই যে আমাদের টেলার হাজির হয়ে গেছে। তোমরা পিঙ্কিকে এতদিন সেই সব জামাই বানাতে দেখেছো যেগুলো সেলাই স্কুলে শিখিয়েছে, কিন্তু এখনো নিজের জন্য এই লেয়ারিং ফ্রকটা বানাবে বলে ঠিক করেছে। তার জন্য গতকাল আকাশি রঙের এই প্রিন্টেড ফেব্রিকটা কিনে নিয়ে এসেছে, আর এই ফ্রকটাও নিজে নিজে ড্রয়িং করে তারপর মাপ নিয়ে কাটিং করা শুরু করে দিয়েছে। আমি তো জানি একটা দারুণ ফ্রক তৈরি হতে চলেছে। পুরোটা রেডি হয়ে গেলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন চলো, আমার নিজের প্রচুর কাজ পেন্ডিং হয়ে আছে। শরীরটা অসুস্থ থাকার কারণে এডিটিং থেকে শুরু করে অন্যান্য কোনো কাজই আমি ঠিক মতো করে করতে পারিনি। একবার রেগুলার কাজের ছন্দ থেকে বেরিয়ে গেলে না, পুনরায় সেই ছন্দে ফিরে আসা খুবই মুশকিল। যদিও কিছুই করার নেই, এইবার আস্তে ধীরে শুরু করতে হবে। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।